শিক্ষক দিবস পালন হলো প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়ের কার্যালয়ে। এদিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে তার প্রতিকৃতিতে শ্রদ্ধার সাথে মাল্যদান করা হলো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক শিক্ষকরা।
শিক্ষক রাধেশ্যাম রায় মহাশয়। আর একজন শিক্ষক যার পরিচয় আপনারা জানেন যে হরিভূষণ সাহা, তিনি গল্লিগুড়ি হাই স্কুলের শিক্ষক, সামাজিক বহু কাজ করেন। অন্নময়ী আছেন, অন্নময়ী অধিকারী, প্রাক্তন প্রধান শিক্ষিকা, তার কাছে আমরা কিছু কথা শুনব। এবং আর কি।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।